আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। প্রথম অবস্থায় হাঁস খামার করে আপনারা লস করেন, আর লস করার যে কারণগুলো তার মধ্যে প্রধানত দুইটা বা তিনটা কারণ আছে। এই কারণগুলোর জন্যই আপনারা সাধারণত হাঁস খামারে লস করেন। আজকে আমি আপনাদের সাথে যে মেজর দুইটা বা তিনটা কারণ থাকে হাঁস খামার করে লস করা, প্রথম অবস্থায় হাঁস খামারে লস করার কারণ, সেই সম্পর্কে আলোচনা করব। দেখেন, আপনারা ইউটিউবে কিন্তু অনেক প্রমোশনাল ভিডিও দেখেন, কারণ আপনার যারা ইউটিউবার তারা কিন্তু আপনার করে কি, বিভিন্ন খামারে যায় ওই ডিমগুলো সাজায় রেখে ভিডিও করে যে 500 হাঁস পাসলে পালন করলে আপনার প্রতি মাসে 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা আপনার লাভ থাকে। এই ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু বুঝে হোক না বুঝে হোক আপনারা হাঁস পালন আগ্রহী হয়ে হাঁসে ঝুঁকে পড়েন। এই ঝুঁকিতেই কিন্তু আপনারা লসের সম্মুখীন হন। তবে বুঝে শুনে কিছু কৌশল আছে এবং কিছু বেসিক বা মৌলিক যে জিনিসগুলো আছে এগুলো আপনাকে যদি জানা থাকে তাহলে আপনারা হাঁস পালন করে ইনশাল্লাহ কখনোই লসের সম্মুখীন হবেন না। কি কি সেই সমস্যাগুলো? কারণ প্রথম দিকে আপনারা যারা নতুন খামারি, আপনারা অনেকেই অনেক কিছু না জেনে আপনারা হাঁস পালন করে ফেলেন। যাই হোক, এখন বলি কারণগুলো। প্রথমে একটা সবচেয়ে বড় সমস্যা হলো এবং বড় বড় কারণটা হলো যে আপনারা অনেক হাঁস দিয়ে খামার শুরু করে ফেলেন। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা যারা হাঁস খামার শুরু করবেন অবশ্যই অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন। আপনারা না জেনে না বুঝে বেশি হাঁস দিয়ে খামার শুরু করেন, যার কারণে আপনারা হাঁসের খামারে লস করেন। আপনারা অল্প দিয়ে 100 বা 200 দিয়ে খামার শুরু করেন, ইনশাল্লাহ আপনারা কোনো সমস্যা পড়বেন না। দ্বিতীয় কারণটা হলো বাচ্চার গ্রেডিং। অর্থাৎ আপনারা যখন হাঁস ক্রয় করবেন, হাঁস আপনার বিভিন্ন প্রকার হাঁস আছে, আপনার ব্ল্যাক হোল আছে, আপনার জিন্ডিং আছে, তারপরে খাকি ক্যাম্বেল আছে। সাধারণত এইগুলোই আপনাকে ডিম দেয়। আপনি যেটাতেই খামার শুরু করেন না কেন, তা এখান থেকে যদি আপনি এ গ্রেডের বাচ্চাগুলো না পান তাহলে কিন্তু আপনি খুব বিপদে পড়বেন। কারণ এ গ্রেডের বাচ্চা না পালে আপনার বাচ্চা কিন্তু আপনার বড় হবে না, ওই বাচ্চা আপনার পুষ্টি পাবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা ওরা সক্ষম হবে না। এই জন্য বাচ্চার গ্রেডিং, অর্থাৎ বাচ্চা যদি আপনি খাকি ক্যাম্বেল বা ব্ল্যাক হোল বা আপনি জিন্ডিং যেটা দিয়ে খামার করেন না কেন, যদি আপনি এ গ্রেডের বাচ্চাগুলো না পান তাহলে কিন্তু আপনি খামারে লস করবেন। আর এ গ্রেডের বাচ্চা না পেলে কিন্তু আপনার 100% খামারে লস করার সম্ভাবনা থাকবে। এই জন্য অবশ্যই আপনারা যেখান থেকে বাচ্চা নেন না কেন এ গ্রেডের বাচ্চাগুলো নেবেন। আর একটা সমস্যা হলো, যেটা হলো আমি আপনাদের সাথে আলোচনা করব, যেটা অবশ্যই আগে বলে দিছি, যেটা হলো আপনার হাঁস নির্বাচন। হাঁস নির্বাচনের ক্ষেত্রে আপনারা দেখি যে পিকিং স্টার, কেউ হলো আপনার খাকি ক্যাম্বেল, কেউ হলো আপনার জিন্ডিং, কেউ ব্ল্যাক হোল। এই তিনটা চারটা হাঁস দিয়ে সাধারণত অনেকেই সবচেয়ে বেশি খামার করেন। তবে সবচেয়ে বেশি বা বহুল পরিচিত আপনার সবচেয়ে বেশি লোককে খামার করা হচ্ছে যে আপনার খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে। এবং আমার যে খামার দেখতেছেন এটাও কিন্তু খাকি ক্যাম্বেল হাঁস। এই জন্য আমি পরামর্শ দেবো আপনাদেরকে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করার জন্য, কারণ খাকি ক্যাম্বেল হাঁসের উপরে কোনো হাঁসের ডিম পায় না। এটা এক বছর কিন্তু 365 দিনে একটা খাকি ক্যাম্বেল হাঁস কিন্তু 300 উপরে ডিম পায়, 320টা পর্যন্ত কিন্তু আপনার ডিম পায় ইনশাল্লাহ। এই জন্য আপনারা অবশ্যই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার শুরু করবেন, তাহলে আপনারা ইনশাল্লাহ লসের সম্মুখীন কম হবেন। এবার আরেকটা মেজর প্রবলেমের ভিতরে আরেকটা হচ্ছে আপনার খাদ্য ব্যবস্থাপনা। যদি আপনি আপনার হাঁসকে সঠিকভাবে খামার ব্যবস্থাপনা এবং খাদ্য ব্যবস্থাপনা সঠিকভাবে না করতে পারেন, তাহলে কী করবেন জানেন, আপনি আপনার খামারে কিন্তু লাভ করতে পারবেন না। এই জন্য আমি যে বিষয়গুলো আপনাদেরকে বললাম, চারটে বিষয়, একটা হলো আপনাকে হাঁসের গ্রেড নির্ণয়, একটা হলো হাঁসের জাত নির্ণয়, একটা হলো হাঁসের খামার ব্যবস্থাপনা অর্থাৎ আপনার খাবার নির্ণয়, আর একটা হলো আপনার কম হাঁস দিয়ে খামার শুরু করা। এই চারটা বিষয় যদি আপনারা ভালো করে আপনারা আয়ত্ত করতে পারেন, অর্থাৎ এই চারটে বিষয় জেনে যদি আপনারা খামার শুরু করেন, তাহলে ইনশাল্লাহ আপনারা লসের সম্মুখীন হবেন না। তাহলে প্রথমে আপনারা চারটে বিষয় কী কী, একটা হলো আপনারা অল্প হাঁস দিয়ে খামার শুরু করবেন, দ্বিতীয়ত আপনার হাঁসের গ্রেড নির্ণয় অর্থাৎ এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার করবেন, তৃতীয়টা হচ্ছে যে আপনারা ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করবেন, চতুর্থ হলো খামার ব্যবস্থাপনা অর্থাৎ হাঁসকে কতটুকু খাবার দেবেন বা আপনার কি খাবার দেবেন এবং ওই খাবারটা অল্প টাকার ভিতরে কীভাবে আনা যায়, এই বিষয়গুলো খেয়াল রাখলে ইনশাআল্লাহ আপনারা লসের সম্মুখীন হবেন না।